দেখুন এখানে কি ধ্বংসলীলা তৈরি হয়েছে এবং এইটা তারা শেখ হাসিনাকে ফিরানোর জন্য করতেছে এবং সবাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা।
শেখ হাসিনা গরিবের 100 বার দেখছে, নৌকা মার্কে ছাড়া কোনো ভোট না।
এদিকে আওয়ামী লীগকে ফিরাতে বাধ্য হলেন ডক্টর ইউনুস। শেখ হাসিনা ছাড়া দেশ অচল, জনগণ ভয়াবহ রূপে বলছে। অন্যদিকে সেনাপ্রধান গোপনে পদক্ষেপ নিলেন, ক্ষমতার পালাবদল হচ্ছে।
ডক্টর ইউনুস সরকারের একটি শক্তিশালী অংশ 5 বছর ক্ষমতায় থাকতে চায়। বিএনপি ঘটনা টের পেয়ে গিয়েছে, বিএনপি এখন সেটা বলছে।
জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন।
সরকার পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রাত ৩টা ৫ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজের ফ্লাইটে তিনি দেশ ছাড়েন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য। সরকারের কাছের স্টেক হোল্ডাররা যদি কোনো পক্ষ অবলম্বন করে তাহলে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে।
তিনি ভারতে এখন কোথায় আছেন আমি জানি না, এবং ভারতের যে অবস্থান বাংলাদেশ সম্পর্কে আমরা প্রথমে শুনলাম প্রচুর উঠতে বসতে র র হাঁটতেছে, হিন্দিতে কথা বলতেছে। আবার এটাও কিন্তু প্র্যাকটিক্যাল যে বাংলাদেশে কয়েক লক্ষ বিহারিরা আটকে আছেন।
আসিফ নজরুলের এই মিথ্যাচার, তার এই রং পাল্টানো গিরগিটি, আসাদ ভাই আপনি জানেন না?
৫ই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল। আজকে কেন নিয়ন্ত্রণে নাই সেই জবাব ইউনূসের কাছে চাইতে হবে।
এদিকে আবার ভারত পাকিস্তান চরম যুদ্ধ অস্থিরতার মধ্যে আবার বাংলাদেশ দখলের হুমকি দিলেন ভারতের এক মন্ত্রী। তবে কি আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার? এই সুযোগে বাংলাদেশে ঢুকতে চলেছেন শেখ হাসিনা, মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস।
হ্যাঁ, তিনি মহাবিপদে পড়ে আওয়ামী লীগকে ফিরানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং শেখ হাসিনার কপাল খুলে দেন। দর্শক শ্রোতা, দেশের প্রত্যেকটা জনগণ রাজপথে নেমে শেখ হাসিনাকে চাচ্ছে। তারা চাচ্ছে শেখ হাসিনা আবারও দেশে ফিরে আসুক, ক্ষমতায় বসুক। আবার অনেকেই কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধেও কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে প্রতিনিয়ত অনেক ঘটনা ঘটছে। দেশের ক্ষমতার চেয়ারটি দখল করা নিয়ে অনেকের মধ্যে সরাসরি ঝামেলা হচ্ছে, রাজপথে তাণ্ডব, রক্তাক্ত এবং ভয়াবহ ঘটনা হচ্ছে। দেশের সর্বশেষ পরিস্থিতি এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ আসে। সেই ইম্পর্টেন্ট নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। সেই বক্তব্যগুলো শুনলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং দেশের সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
তিনি ভারতে এখন কোথায় আছেন আমি জানি না, এবং ভারতের যে অবস্থান বাংলাদেশ সম্পর্কে আমরা প্রথমে শুনলাম প্রচুর উঠতে বসতে র র হাঁটতেছে, হিন্দিতে কথা বলতেছে। তারা থাকে তাহলে তারা তো চাইলে শেখ হাসিনাকে ঠেকাইতে পারতো, কোনোটাই হলো না কেন?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রথমত 26 লক্ষের ব্যাপারটা যে মিথ্যাচার, সেইটা তো দেখেছেন যে ফান্দে পড়িয়া বগা কান্দে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো সে বলে যে আমি পত্রিকা থেকে দেখছি, আমি শিওর ছিলাম না, আমি তো গুনি নেই। তো এই লোকটা যে একটা এই লোকটা যে একটা মিথ্যুক, সে শোনেন, যখন তার এই আসিফ নজরুলের এই মিথ্যাচার, তার এই রং পাল্টানো গিরগিটি, আসাদ ভাই আপনি জানেন না?
কোন পত্রিকা এটা বলেছে? এমন তো কোনো পত্রিকা নেই।
সে একসময় ঘাতক দালাল নির্মূল কমিটির ছিল, জানার ইমাম তাকে অনেক গবেষণা কাগজপত্র দিয়েছে, সেগুলো সে মেরে দিয়ে সে পালিয়ে গেছে। তো সেই সময় এরশাদুল বারীর মাধ্যমে সে পিএইচডি করতে গেছে, তাদের কাছ থেকে ফান্ড পেয়ে সে পুরা হোল আপনার যে আন্দোলন সেটার সাথে বিট্রে করেছে। এগুলো তো আমার কথা না, এটা তো আপনার
হ্যাঁ, আমি একমত নিঝুম ভাই, আমি একমত, কারণ ঘাতক দালাল নির্মূল কমিটির একজন শীর্ষ পর্যায়ের ব্যক্তিত্ব, আমি নাম উল্লেখ করছি না নিরাপত্তার কারণে, ব্যক্তির প্রাইভেসি অবশ্যই আমাদের রক্ষা করেছে।
জি,
তো আমি নাম বলছি না, কিন্তু আমি এই ব্যাপারটি খুব ডিটেইলে জেনেছি। মানে আগে শুনতাম, বুঝতাম যে উনি লিখেছেন, উনি বলছেন, কিন্তু আমি এটা ঠিক আমি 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 সেই ব্যক্তির কাছ থেকে শুনেছি।
আপনি ওকে চেনার জন্য আমি ওর একটা বই, আপনার দুইটা বই পড়তে বলবো। একটা হচ্ছে ক্যাম্পাসের যুবক, যেটা সে অন্যতম বাংলাদেশের 90 দশকের অন্যতম সন্ত্রাসী অভিকে নায়ক বানিয়ে লিখেছে।
আমরা ডিটেলে যাবো না নিঝুম ভাই, আর না ঠিক আছে, আপনি আপনি দর্শক বন্ধুদের জন্য
হ্যাঁ, আরেকটা বই আছে ৭১-এর ঘাতক দালাল এবং জাহানারা ইমাম প্রসঙ্গ। সেই জায়গাতে এই লোকটা 1973 সালের যে আইন, আপনার এই যে রাজাকারদের জন্য বা আন্তর্জাতিক অপরাধের জন্য যে আইন, সেটার যে প্রশংসা করেছে ভাই, সেখানে সে কত কথা বলেছে। অথচ দেখেন রাজাকারদের বিচার শুরু হওয়ার পরে যখন সে জামাতের সাথে তার সখ্যতা বাড়লো, তখন সে বলা শুরু করলো এই বিচার স্বচ্ছ না, নিরপেক্ষ না, এই আইন চেঞ্জ করতে হবে। একই লোক দুই রকমের কথা। আমি তাকে নিয়ে একটা লেখাও লিখেছিলাম যে এক রং পাল্টানো গিরগিটি, আসিফ নজরুল এক রং পাল্টানো গিরগিটি, যেটা নিয়ে আমি একটা শীঘ্রই একটা ভিডিও বানাবো। সুতরাং এই লোকটি যা বলেছে,
আমরা দেখেছি, আমরা দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই তো এখন তো আর জানেনি এই জেনারেশনে বই পড়ার ক্ষেত্রে কতটা অনীহা। যাই হোক, বইয়ের উদাহরণ না দিলে তার একদম জলজ্জান্ত টাটকা যে উদাহরণ, এগুলো শুনে তো বোধহয় জেন জিরা বলবে ওই মামা না প্লিজ, হ্যাঁ, যে তিনি বঙ্গবন্ধুর প্রশংসা, শেখ হাসিনার প্রশংসা, আবার সেই মানুষটাই 15-14 আগস্ট কি বক্তব্য দিয়েছেন। আসলে দেখেন, আমার মনে হয় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসেবে আমি তো দেশে থাকি না, আমি দেখি মানুষের মধ্যে যারা আন্দোলনের সাথে প্রলি অ্যাক্টিভ ছিলেন তাদের মধ্যে এই আসিফ নজরুলদের কথাবার্তা, বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করা, মুছে দেওয়ার যে চেষ্টা,
ডক্টর ইউনুস সরকারের একটি শক্তিশালী অংশ 5 বছর ক্ষমতায় থাকতে চায়। বিএনপি ঘটনা টের পেয়ে গিয়েছে, বিএনপি এখন সেটা বলছে। Is it true or not? কালবেলার একটা খবর, একটা সাক্ষাৎকার মূলত, অন্তর্বর্তী সরকারের মধ্যে দু একটি অংশ ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এখন দু একটি অংশ, এবং সেই অংশটা ডেফিনেটলি শক্তিশালী। এটা এই কথা, এটা বিএনপির বিশ্বাস, বিএনপির লোকজনই এই কথা বলছে। আমি প্রথমে বলবো it's true. অন্তর্বর্তী সরকারের দু একটি অংশ জাতির বৃহত্তর স্বার্থে, বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে তারা মনে করছে যে তাদের 5 বছর থাকা দরকার। তবে হ্যাঁ, জনগণ যদি না চায় তারা থাকবে না। জনগণ চাইলে অ্যাটলিস্ট জনগণের কাছে জিজ্ঞেস করা তাদেরকে 5 বছর বা 4.5 বছর বা 4 বছরের জন্য জনগণ চায় কিনা, এই জিজ্ঞেস করা পর্যন্ত যেতে চায় উইদাউট ইলেকশন, অন্য সিস্টেমে, অথবা জাতীয় সরকার গঠন করতে চায়, এই সরকারের ভালো পারফর্ম করা উপদেষ্টারা ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান এদের নেতৃত্বে একটা জাতীয় সরকার, এটা এই সরকারের একটা অংশ চায়, এতে কোনো সন্দেহ নেই। সে অংশটা কারা আমরা জানি, সে অংশটা কারা। তবে এই অংশটা কারা সেটার নাম পরিচয় না বললেও একটা সহজ থিওরি আপনারা বোঝার চেষ্টা করুন যে ক্ষমতা স্বাভাবিকভাবে কেউ ছাড়তে চায় না। ডক্টর ইউনুস নিজে হয়তো ব্যতিক্রম, যে তিনি তাকে কেউ চাপ প্রয়োগ করলে তিনি হয়তো চলে যাবেন, কিন্তু আমরা তাকে যেতে দিব না। মানে স্বাভাবিক হিসাব নিকাশ হচ্ছে মানুষ ক্ষমতা ছাড়তে চায় না, তাদের হিসাব যে আমি কেন ক্ষমতা ছাড়বো, অথবা বিএনপি যেভাবে এই সরকারকে হুমকি ধামকি দিচ্ছে, যেভাবে অবৈধ বলছে, তাতে এই সরকারের লোকজন সেফ এক্সিট ফিল করছে না, তাহলে তারা এইভাবে ক্ষমতা ছেড়ে যেতে চাইবে না, এটা স্বাভাবিক। এটা একদম হিউম্যান সাইকোলজি যে ক্ষমতাটা মানুষ এনজয় করে, এটা বাধ্য না হলে সাধারণত ছাড়তে চায় না। বাধ্যবাধকতা, যেমন 5 বছর পর নির্বাচন, এটা বাধ্যবাধকতা, ছাড়তে হয়। তারপর নির্বাচন ব্যবস্থা যে যেখানে পারে ধ্বংস করে থাকতে চায়, এমনকি বিএনপিও চেয়েছে, তার সাথে জামাতও চেয়েছে। 2001 থেকে 2006 পর্যন্ত জামাত ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল। তারপর বিএনপি জামাত মিলে একটা কারচুপি নির্বাচনের চেষ্টা করেছিল না, একটা অবৈধ নির্বাচনের চেষ্টা করেছিল। তত্ত্বাবধায়ক সরকার নিজেদের মতো বানিয়েছে, ভুয়া ভোটার তালিকা তৈরি করে আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন আয়োজন করেছিল সেই আজিজকে নিয়ে, কিন্তু পারে নাই, কিন্তু চেষ্টা তো করেছিল। আর আওয়ামী লীগ তো কি করেছে সেটা তো দেখেছেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য। যে কথা আমরা একাধিক ভিডিওতে বলেছি যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন বেঁধে গেছে তখন বাংলাদেশের দায়িত্বশীল সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা, বিশেষ করে সরকারের কাছের স্টেক হোল্ডাররা যদি কোনো পক্ষ অবলম্বন করে তাহলে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে। সেই পক্ষ অবলম্বন করার দৃশ্য এবার বোধহয় দেখাই গেল যখন এনসিপি দলীয়ভাবে বিবৃতি দিয়েছে যে এই ভারত পাকিস্তান যুদ্ধ এটা উদ্বেগজনক, সবারই শান্ত থাকা উচিত, তখন ভালো হয়ে যাও মোদি মন্তব্য করলেন এনসিপির নেতা মাহিন সরকার। কালের কণ্ঠ এই খবরটা খুবই গুরুত্ব সহকারে করেছে। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, আসলে কি করতে চাচ্ছেন এনসিপি নেতারা? এনসিপি নেতা তিনি এনসিপির যুগ্ম সদস্য সচিব, খুবই বড় নেতা, দায়িত্বশীল নেতা, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো থ্রেট দিলেন। এবার বোধহয় নরেন্দ্র মোদী ভয়ে কাঁপতে কাঁপতে পাকিস্তানকে বলবে যে বড় ভাই আমাদের ভুল হয়ে গেছে, যেহেতু এনসিপি নেতা মাহিন সরকার বলেছেন যে আমাকে ভালো হয়ে যেতে হবে, সেহেতু আমি ভালো হয়ে যাচ্ছি, তোমাদেরকে আর হামলা করব না। বোধহয় নরেন্দ্র মোদীর সেটাই করা উচিত। আমরা বারবার বলছিলাম যে বাংলাদেশের সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা যদি ভারত পাকিস্তান যুদ্ধে কারো বিপক্ষে কিংবা কারো পক্ষে অবস্থান নিতে চায়, যেগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হবে, এরই মাঝে গণমাধ্যমে খবর হয়েছে মাহিন সরকারের এই ফেসবুক স্ট্যাটাস, সেটা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপজ্জনক হবে এবং সেই বিপদটাই ডেকে আনতে চাইছেন বোধহয় মাহিন সরকার। পাক ভারত সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তীব্র মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মাহিন সরকার লিখেছেন, মোদীর নিজের দেশে জনপ্রিয়তা কমা বিদ্যমান তারপরে ডট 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 যাই একটু পাশের দেশে হামলা করে আসি, ভালো হয়ে যাও মোদি। এই মন্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন ভারতের রাজনৈতিক অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট চলছে। এই ব্যাপারগুলো, অর্থাৎ ভারতের মধ্যে নিজেদের অভ্যন্তরীণ সংকট চলছে, সেই সংকট কাটানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিরো হতে চাচ্ছেন এবং সেই হিরো হওয়ার জন্য সে পাকিস্তানে হামলা চালাচ্ছেন। তিনি পাকিস্তানে হামলা চালিয়ে তিনি বড্ড ভুল করেছেন। মাহিন সরকারের খুবই কাছের বন্ধু পাকিস্তান, সেই পাকিস্তানে হামলা চালিয়ে বড্ড ভুল করেছেন এবং সেই ভুল করার জন্য নরেন্দ্র মোদীকে বললেন ভালো হয়ে যাও মোদী। এবার নরেন্দ্র মোদীর সত্যি সত্যি ভয় পাওয়া উচিত এবং ভয় পেয়ে পরবর্তী করণীয় করা উচিত, পাকিস্তানের কাছেও ক্ষমা চাওয়া উচিত আমার মনে হয়। সেটাই কি চাইবেন নরেন্দ্র মোদী, নাকি মাহিন সরকাররা উস্কে দিতে চাইছেন এটা বলে যে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে থাকবে, বাংলাদেশের সরকার, বাংলাদেশের সব থেকে বড় দল এনসিপি, তারা পাকিস্তানের পক্ষে থাকবে।
ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কক্সবাজারের ওই পারে ওখানে যে বর্ডারটা, সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নাই। এটা কোন ধরনের কথা? 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল, সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। আজকে কেন নিয়ন্ত্রণে নাই সেই জবাব ইউনূসের কাছে চাইতে হবে। আজকে সে যে পদক্ষেপ নিচ্ছে, যা করছে ওখানে, তার ফলে কি হবে? ঘোষণা দিয়েছে কোথায় ভারত আর পাকিস্তানের গোলমাল, কাশ্মীরে একটা জঙ্গি কাজ হলো, তার প্রতিবাদ না করে সেটা নিয়ে নানা ধরনের কথা বলা, এ তো আপনারা দেখেন বাংলাদেশের উপরে কিন্তু এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের একটা দুর্নাম চলে আসে। তারা বাংলাদেশটাকে একটা জঙ্গির দেশ হিসেবে কিন্তু এই ইউনূস গংরা তৈরি করেছে। সেখানে কি হবে সেই জন্য ইউনূস সাহেব বলে দিলেন কি যে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কার সাথে যুদ্ধ করবে, কোথায় যুদ্ধ করবে, কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, আমার প্রশ্ন সেখানে। এবং সেই প্রস্তুতি কার বিরুদ্ধে? আমরা তো যুদ্ধ চাই না, আমরা তো শান্তি চাই। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আজকে যদি এই যুদ্ধের তার আয়োজন করতে হয় আর সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, তার কি দাঁড়াবে? কারোর সাথে যদি সংঘাত বাঁধানো হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ইউনূসের বদৌলতে 6 মাসের মধ্যে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত। আমাদের দারিদ্র্যের হার বেড়ে গেছে, অতি দারিদ্র্যের হার বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, উৎপাদন কমে গেছে। আজকে হাহাকার সারা বাংলাদেশে। কই আওয়ামী লীগ সরকারের থাকতে তো সেটা হয়নি। আজকে এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে যে আমাদের অর্থনীতি ধ্বংস হবে, সমুদ্র সীমা আমাদের যে সম্পদ সেই সম্পদ আমরা হারাবো, সমুদ্রে আমাদের অধিকার আমরা হারাবো, বাংলাদেশের মানুষ চরম অর্থ সংকটে পড়বে, দুর্ভিক্ষে পড়বে, বাংলাদেশের যে অগ্রযাত্রা আমরা শুরু করেছিলাম সেটা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ যে শান্তির দেশ, অসাম্প্রদায়িক চেতনার দেশ, সে অসাম্প্রদায়িক চেতনা থেকে বাংলাদেশ সরে যাবে। আজকে বাংলাদেশকে নিয়ে এই খেলা খেলে যাচ্ছে এই খুনি জঙ্গি ইউনূস।
পরবর্তী প্রশ্ন, জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন। আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে? He let people come and then Sheikh হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন, মানে এটা কেমনে, এই গল্প আমরা পরে কেমনে মিলাবো?
সরকার এটা
উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে।
এখন শেখ হাসিনাকে যে প্রধান হেলিকপ্টারে উঠতে দেওয়া হলো, এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে, রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন।
ওকে,
তারা চুপ্পুর ফ্যান না BNP. Chuppu is literally, not literally, Chuppu is effective, in effect he is in house arrest.
Right right.
হ্যাঁ, তো এখন চুপ্পুর ফ্যান না বিএনপি, কিন্তু চুপ্পুকে সরাতে গেলে যেই বিপদটা হবে সেই বিপদটাকে অ্যান্টিসিপেট করা ইউটিউবারদের কাজ না, কিন্তু যেই রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি মনে করে আমি তার
না সত্যিই কি ধরেন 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 চুপ্পু সাহেবের বদলে অন্য একজন সাহেবকে প্রেসিডেন্ট করলে কি হইতো শপথ নেওয়া?
না না, আপনি যাকে আনবেন এই লোকটা কে?
হ্যাঁ, যে কোনো একটা র্যান্ডম লোক,
নাকি আপনি প্রেসিডেন্টকে একটা র্যান্ডম লোককে, এই কাজটাই তো,
আর শেখ হাসিনা যে করলো র্যান্ডম লোকের প্রেসিডেন্ট।
এটাই তো খারাপ কাজ হয়েছে। মানে এই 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 পজিশনগুলোর তো মর্তবা আছে, মানে র্যান্ডম লোককে ধরে আপনি প্রেসিডেন্ট কেন বানাবেন?
ওকে, আপনাকে ইদানিং ভারতের দালাল বলা হচ্ছে, এইটা কোন জায়গা থেকে, এই জায়গাটা কোন জায়গা থেকে আসলো?
রয়্যাল এজেন্ট।
যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না। তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে অন্তর্বর্তী সরকার, এটাই আরো দীর্ঘায়িত হোক, অন্তত 2-3 বছর আরো দীর্ঘায়িত হোক।
বাংলাদেশে 2017 সালে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন যে 10-11 লক্ষ রোহিঙ্গা প্রবেশ করলো, সে যার কথাই প্রবেশ করুক বা যেভাবে প্রবেশ করুক, যদি বলি যে জাতিসংঘ নিতে বলেছে, ধরে নিলাম জাতিসংঘ প্রস্তাব দিয়েছিল তাই আমরা নিলাম, ভালো কথা। তাহলে আমি এই যে ঢুকাইলাম আমার বাড়িতে, তাহলে সেখানে কি আমার সার্বভৌমত্ব থাকলো? আমার তো সার্বভৌমত্ব থাকলো না, কারণ আমি তো তাকে সরাইতে পারতেছি না। যদি এমন হইতো যে আমি আশ্রয় দিয়েছি আবার বলা মাত্র চলে যাচ্ছে, তাহলে একটা কথা, আমার সার্বভৌমত্ব কিন্তু সেদিন হ্যাম্পার হয়েছে। আপনার স্বাধীন দেশের মধ্যে 10-11 লক্ষ রোহিঙ্গা আপনি ঢুকিয়ে দেন এবং তাকে আপনি সরাইতে না পারেন, তখন আপনার সার্বভৌমত্ব আর থাকে না। কিন্তু আমরা এখন এমন আলোচনা করতেছি যে ইউনূস সাহেব সরকার আসার পর বলছিল যে কিছুদিন আগে 1,80,000 রোহিঙ্গা যাবে, ফেরত যাবে, এরকম একটা কথা তারা বলেছিলেন, এখনো যায়নি। সেজন্য কথাটা হচ্ছে এরকম, আমরা টকশোতেও শুনি যে ইউনূস সরকার ব্যর্থ, এই যে বলল এটা নাকি মিথ্যা কথা বলছে, এটা বাটপারি করেছে বা মানুষের সাথে প্রহসন করেছে।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা।
এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের সর্বশেষ আপডেট। দর্শক শ্রোতা, এখানে কিন্তু শেখ হাসিনার বিষয় নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিষয় নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, দেশ কোন দিকে যাচ্ছে, ভারত পাকিস্তানের বিষয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবাই সবার মানে তারা আলোচনা করতেছে, সমালোচনা করতেছে এবং সেই কথাগুলো দেখে আমরা সব কিছুই বুঝতে পারি দেশের নিউজগুলো। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।